জানে আমি গুনাহগার। মক্কা মদিনা আল্লাহ বহুতবার নিছে। ওই মক্কা মদিনা গেলে কিছু কিছু প্রবাসীদের কারগুজারি শুনলে আহারে সহ্য করা যায় না। হেরেমের ভিতরে গেলে দেখা যায় অনেক প্রবাসী বৈধ কাগজপত্র নাই, আকামাটাও ঠিক মতো দেয় নাই, মালিক টাকা নিয়া আকামাও কইরা দেয় না, ঠিক মতো কাজও করতে পারে না। ওই প্রবাসী ছেলেটা একটা কাপড় পইরা সপ্তাহকে সপ্তাহ পার কইরা দেয়। ডামুড্যার যুবক রে, খায়া না খায়া আল্লাহর কাছে কানতে থাকে, আল্লাহ মাসটা শেষ হইলে আমার সন্তানের স্কুলের ফি দিতে হইব, মাসটা শেষ হইলে ঋণের বোঝার জন্য মানুষ আমার মায়ের চাপ দিব, আমার বিবির চাপ দিব, এই দিক দিয়ে কাজও করতে পারি না বৈধ কাগজপত্র না থাকার কারণে। আল্লাহ তুমি আমারে সাহায্য করো। এজন্য মা বোনদেরকে বলবো, ওই প্রবাসী স্বামীরে আপনি টাকার জন্য প্রেসার দিয়েন না। যদি প্রেসার দেন, অনেক যুবক এমনও আছে এই প্রেসার সহ্য করতে না পাইরা আত্মহত্যার রাস্তাটা বাইসা নেয় রে ভাই। ওই যে কয়েকদিন আগে তোমরা কি দেখো নাই, আমার মাদারীপুরের ছেলেরা ইতালি যাওয়ার পথে, আহারে ইতালি যাওয়ার পথে আমার মাদারীপুরের দশটা ছেলে দশটা মায়ের কোলটা খালি কইরা দুনিয়া থেকে বিদায় নিল। যুবক রে, এখন বসে বসে ওই প্রবাসী ভাইটার জন্য কাঁদবা, ও আমার বাবারা প্রবাসী ছেলেটার জন্য কাঁদবা। প্রবাসী জীবনটা কত কষ্টের জানো। আজকে ভাইয়ের টাকা পাইয়া মোটর সাইকেল হাঁকাইয়া এলাকার ভিতরে তাও দেখাইতে থাকো। ও যুবকেরা, বাবার টাকার মোটর সাইকেল পাইয়া আর ওয়ান ফাইভ নিয়া পুরা ডামর টাকা পাবে। এই বাবা কত কষ্ট করে জাননি। ঈদের দিন সকালবেলা ওই প্রবাসীর অনেক প্রবাসী ডিউটি করে, এই দিক দিয়া দেশ থেকে মায় টেলিফোন করে, ও বাবা সবার জন্য মার্কেটে টাকা পাঠাইছো, আমি সবার টাকা বন্টন করে দিছি, বাবারে তুই কি খাইছ? তখন প্রবাসী ছেলে মায়েরে মিথ্যা সান্ত্বনা দেওয়ার জন্য বলে, মা আমি অনেক কিছু খাবার খাইছি। আহারে মার কলিজা তো মায় তো আর বুঝে রে বাবা, মা এমন একটা জিনিস রে ভাই, ছেলে চাইলেও মার কাছে লুকাইতে পারে না। মা বলে, বাবা সত্যি করে বল। তখন মার কাছে সত্য তার গোপন থাকে না। মা বলে, বাবা রে ঈদের দিনও তুই ডিউটি করো। যুবক রে, যেই বাবার টাকা পাইয়া, যেই ভাইয়ের টাকা পাইয়া আর ওয়ান ফাইভ হাঁকাইতে থাকো, ওই বাবা ওই ভাইটা ওই প্রবাসের বাড়িতে ঈদের দিনও ডিউটি করে রে ভাই। তাদের জন্য একটু চোখের পানি জড়াইয়া আল্লাহর কাছে দরখাস্ত দাও, ও দয়ার আমি যেই ছেলেটারে নিজে না খাইয়া আমি ছেলেটারে খাওয়াইতাম, আজকে শীতের সিজন গেল, ওই ছেলেটার মুখে মা এক টুকরা পিঠা উঠায় দিতে পারলো না, মার হাতের পিঠা ওই ছেলেটার কপালে হইল না। ওই ছেলের জন্য কাঁদবার বলবো, আল্লাহ আমার প্রবাসী ছেলেরে ভালো রাইখ, আমার প্রবাসী ভাইরে ভালো রাইখ। ওটা মোটার যুবকেরা, ওই প্রবাসীদের মনে কত জ্বালা জাননি। গত রমজানে আমি যখন